নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি দারুণ ফাটাফাটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন খাবারের আয়োজন করেছি, কিন্তু আজকের খাবারের আয়োজনটা কিন্তু দারুণ স্পেশাল। কালকের বাসি ভাত ছিল, সেটাকে পান্তা করেছি। আর ভেবেছি অনেক দিন থেকে পান্তা ভাত খাই না, তাই আজকে স্পেশালভাবে পান্তা ভাত খাবো। তো দেখতে পাচ্ছেন কত কিছু করেছি। এখানে হচ্ছে অনেক ধরনের কিন্তু ভাজি করেছি, যেমন হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজি, পটল ভাজি, আলু ভাজি, কাঁকরোল ভাজি, বড়া, তারপরে পাঁপড় ভাজা। এদিকে কিন্তু আবার কাঁঠালের বিচি সেদ্ধ রয়েছে, তারপরে ডাল সেদ্ধ রয়েছে, আলু সেদ্ধ রয়েছে। এগুলো সব মেখে নিয়েছি, শুধু বেগুনটাকে এখন আমি মেখে নিচ্ছি। এরপরে আরও কিছু জিনিস রয়েছে যেগুলো কিন্তু এখনও বলিনি, সেগুলোও বলে ফেলছি। যেমন রয়েছে শসা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, লবণ এবং সর্ষের তেল। সাথে কিন্তু বটবটির ভাজাটা বলতে ভুলে গেছিলাম, তো সেটাও বলে ফেললাম। তো কি বলবো, মুখে কিন্তু দারুণ জল চলে এসেছে। আজকে এত সুন্দর একটা খাবার নিয়ে এসেছি। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এইভাবে পান্তা ভাত অবশ্যই করে খান, তবে এরকম স্পেশালভাবে পান্তা ভাত খেতে কিন্তু মজাই আলাদা। তো এখানে আলু মাখা, বেগুন মাখা আর ডাল মাখাটা পাতের মধ্যে নিয়ে নিলাম। সাথে যে সর্ষের তেল আছে সেটাও ভাতের মধ্যে ঢেলে নিয়ে নিলাম। এখন আর বেশি বকবক করবো না, আমার কিন্তু খুব এমনিতেও খিদে পেয়েছে। আর সবথেকে বড় কথা হলো জিভের মধ্যে জল চলে এসেছে, আর থাকতে পারছি না। সেই জন্য বন্ধুরা আর বকবক করবো না, এখন আমি স্টার্ট করছি খাওয়াটা। সবার প্রথমে ডাল মাখা দিয়ে ভাতটা খাওয়া শুরু করছি। তো বন্ধুরা, ডাল মাখাটা খেতে যা টেস্টি হয়েছে না, বলার মতন নেই। তো আমি খাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমার এই খাওয়ার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তারপরে পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে